আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তালা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবুল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবারও এবার তৌফিক দিয়েছেন আর সেই চারটি কাজের প্রথম কাজ হলো আমরা অনেকেই আলহামদুলিল্লাহ সারা বছর নামাজ নিয়ে অবহেলা কম বেশি করলেও রমজান মাসের সম্মানে তাকুয়ার মাস হিসাবে কোরআন নাজিলে মাস হিসাবে শ্রেষ্ঠ মাস হিসাবে ইবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকেই পুরুষরা পাঁচ নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরা ওয়াক্ত হওয়ার পর দেরি না করে তারা নিজ নিজ অবস্থানে নামাজটা আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই পাঁচ নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন পাঁচক্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত না রমজানের পরের ইবাদত কি বলেন পাঁচক্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেও ইবাদত পালনীয় অতি পাঁচক্ত নামাজ যদি আপনি রমজানের পরে ধরে রাখতে পারেন আপনার জান জীবন যেতে পারে অনেক লস হয়ে যেতে পারে কিন্তু ওয়াক্ত চলে যাবে আর আপনি নামাজ পড়বেন না ইমানদারের দ্বারা এটা কল্পনা করা যায় না কোন মুসলমানের জন্য এটা কল্পনা করা যায় না যে তিনি নামাজের ওয়াক্ত চলে যাবেন আর অবলীলায় তিনি অন্য কোন কাজে ব্যস্ত থাকবেন অসম্ভব এর সাথে ইমানের সংগর্ষিততা এই লেভেলে যে ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন লা হাজ্জা ফিল ইসলামি লিমান তারাকাস সালাত যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় নামাজ ত্যাগ করে অন্য কাজে মগ্ন থাকে ওয়াক্ত চলে যায় ইসলামে তার কোনো हिस्सा নাই কোনো অংশ নাই কোনো ভাগ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো নৈতিক অধিকার নাই যে নামাজ ইচ্ছাকৃত পড়ে না ত্যাগ করে রমজান মাসে পাঁচশত্ব নামাজটা যদি আপনি সারা বছর ধরতে পারেন এটাকে যদি আঁকড়ে ধরতে পারেন এবং ধরে রাখতে পারেন তাহলে আপনি একটি আমলে সাকসেস নাম্বার দুই রমজান মাসে আমরা অনেকেই আল্লাহর দেয়া তৌফিকে গুনাহ এবং পাপাচারের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি চোখের জেনা কানের গুনাহ হাত দ্বারা কৃত অপরাধ নানাবিধ অপরাধ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি আল্লাহ দিয়েছেন তা কারণ রমজান মাস তাকুয়ার মাস গুনা ছাড়ার মাস সেজন্য আমরা ছাড়ার চেষ্টা করেছি এই যে রমজান মাসে আমরা কাজ বর্জন করে থাকার চেষ্টা করেছি পাপাচারের রমজানের পরেও যদি এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে পারি এটা যদি আমরা ধরে রাখতে পারি আল্লাহ আমার রমজান সাধনা সার্থক হয়েছে আমার রমজান ইবাদত কবল হয়েছে আল্লাহর কাছে এটা বুঝার সবচেয়ে বড় আলামত হলো রমজানের পরেও আপনি আমল ইবাদতের পাশাপাশি গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন আপনি কোনো পাপের কাজ করতে যাচ্ছেন মোবাইলে কোনো হারাম ভিডিও দেখতে যাচ্ছেন হারাম কোনো বিষয় আপনি লিপ্ত হতে যাচ্ছেন সাথে সাথে আপনার যদি আল্লাহর কথা স্মরণ হয় আর আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার রমজান সাধনা সার্থক আপনি আর কিছু না পারেন রমজানের এই দুটি কাজ প্রথমত পাঁচোক্ত নামাজ দ্বিতীয়ত হল কোনো পাপাছাড় থেকে বেঁচে থাকা এই দুটা যদি করতে পারেন তাহলে অনেকাংশেই আপনার রমজান সফল এবং স্বার্থ ফিসা প্রিয় ভাই রামাদ আল্লাহ যেখানে বলেই দিয়েছেন ইন্দামায়তাকব্বরুল্লাহ হমিনাল মুক্তাকি আল্লাহ শুধু মুক্তাকি দেখেই কবল করে মোত্তাকি না হয়ে আল্লাহর কাছে কিছু উপস্থাপন করলে পেশ করলে দান দক্ষিণা করলে কোরবানি করলে নেকামল করলে আল্লাহ সেটা কবুল করেন না মোত্তাকিদের টাই কবুল করেন অতএব আপনি মোত্তাকি কিনা তার পরিচয় হবে তার প্রমাণ হবে আপনি পাপাচার থেকে বাঁচার জন্য সংগ্রাম করছেন কিনা আপনি যদি গুনা থেকে বাঁচার জন্য সংগ্রাম করেন চেষ্টা করেন সাধনা করেন পরিশ্রম করেন নিয়াত করেন ইচ্ছা করেন এবং এর জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তার মানে হলো আপনি মুক্তাটি যত বেশি গুনা থেকে বাঁচার চেষ্টা করতে পেরেছেন তত বড় মাপের মুক্তাটি আর যত বড় মাপের মুক্তাটি রমজানের এবাদত তত বেশি আল্লাহর কাছে কবুল হয়েছে সেই ধারণা আল্লাহর কাছে আমরা পোষণ করতে পারি ঈশা আল্লাহ প্রিয় ভাইরা আমার একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন হে আল্লাহর রাসূল কিভাবে আমি সবচেয়ে বড় ইবাদত গুজার হব সবচেয়ে বড় আমলকারী কিভাবে হতে পারি আমাদের কাছে বহু মানুষ কাগজ লিখে পাঠান চিরকুট লিখে দেন যে হুজুর কোন আমলটা করলে বেশি সব হবে আল্লাহ বেশি সন্তুষ্ট হবে আল্লাহর ইবাদতাম বলেছেন তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো অবৈধ কাজ থেকে নিজেকে বিরত রাখো গুনাহের ধারে কাছেও যেও না পাপাচারের পথ মারিও না তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে সবচেয়ে বড় নেক আমল হতে পারবে অনেক বেশি নফল রোজা রাখে অনেক বেশি দোয়া দরুদ পড়ে অনেক বেশি কোরআন তেলাওয়াত করে অনেক বেশি নফল দান দেখা করে অনেক বেশি নফল কাজ করে এই লোক আল্লাহর খাতা বড় ইবাদত গুজার নয় আমাদের স্মৃতিতে ইবাদত গুজার বলতে ভেসে ওঠে সারাক্ষণ নামাজেরই ব্রত থাকা মানুষের কথা আমাদের স্মৃতিতে ভেসে ওঠে ইবাদত গুজার মানে হলো ঘন ঘন নফল রোজা রাখা ব্যক্তির ছবি আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে যে ব্যক্তি অনেক বেশি নফল আমল জিকির আসকার ইত্যাদিতে মশগুল থাকে অথচ নবীজি বলেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে সবচেয়ে বড় নেক হতে পারবে যদি তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো ভাইরা আমার আপনি যদি আপনারে দুই ঠোঁট দিয়ে কোনো কটু কথা অশ্লীল কথা গালি এটা আপনার মুক্তি যদি বের না হয় রমজানের আগে হতো রমজান মাসে আপনি তবা করেছেন রমজানের পরেও এই সংগ্রামে আপনি জিতে আছেন টিকে আছেন আপনার মুখ দিয়ে কোনো অন্যায় হয় না তার মানে হলো আপনি মোত্তাকিদের কাতারে সামিল হতে পেরেছেন আপনি গুনা থেকে বাঁচতে পেরেছেন আপনার আমল দেখা যায় না কিন্তু এই যে গুনা থেকে বাঁচার সংগ্রামে আপনি জিতে গেছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছেন এটাই হলো আপনার সফলতা এটাই হলো আপনার সার্থকতা আজকাল নফল রোজা নফল নামাজ নফল দোয়া নফল জিকির আসকার নফল দান সাদাকা করা মুসলমানের সংখ্যা কম নয় সমাজে যেই মুসলমানের অভাব সেটা হলো গুনাহ মুক্ত জীবন গঠন করা মুসলমানের অভাব মুত্তাকি মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষ পাওয়া যায় ভাইরা আমার আমাদের চেষ্টা করতে হবে আমার হাত এবং মুখ দ্বারা কারো অধিকার খর্ব হবে না কারো কষ্ট হবে না মুসলমান তো বটে অমুসলমান কোনো কষ্ট আমি দেব না কারো অধিকার নষ্ট হবে না সম্পদে কারো হক আমি নষ্ট করব না আমি ওয়াজ মাহফিল শুনলাম দিন কি দিন শুনলাম ঘন্টাকে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভ্যালু নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নাম্বারই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইল ঠেলা ঠেলি করি আরেকজনের ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায়ভাবে কারো হক নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ দিয়ে কাউকে কষ্ট দেই কারোর কোনো অধিকার নষ্ট করি কারো গিবত শেখায়ত করি কারো পেছনে তার সমালোচনা করি কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোপ করি কাউকে আমরা ব্যঙ্গ নামে ডাকি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে যে কোনো জায়গাতে যে কোনো প্ল্যাটফর্মে এই ধরনের গুনাহের কাজে যদি আপনি লিপ্ত থাকেন তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোনো মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুনা থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তৌফিক দান করুন রমজানের পরে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব তো ইনশাআল্লাহ অনেক ভাইরা আছেন অনেক হারাম কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন আবার ফিরে শুরু করে দিয়েছে এর মানে হলো আপনার রমজানের ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ নিশ্চিত তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমলগুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন অন্য সব না পারেন অন্তত আমি চারটা আমলের কথা বলেছি পাঁচ অক্ত নামাজ আর সকল প্রকার গুনা এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হলো কোরআনে কারিমের তেলাওয়াত অনেকে আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস আমাদের সালাফ পূর্বসূরীরা রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে কোরআন খতম দিয়েছি যারা খতম দিতে পারেন না একটু হলো তেলাওয়াত করেছেন তারা বিধে হাবেদ সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনেছেন কোনো না কোনো ভাবে কোরআনের সান্নিধ্যে এসেছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না দিনে ভিতরে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকেন মোবাইলে ডুবে থাকেন সারাদিন কোরআনকে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টাকে ঘন্টা কোরআনের পরিবর্তে মোবাইল ফোনকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজানের আমলে বাদত সার্থক হবে সফল হবে কবল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দুচার চার পাড়া করেছেন এখন দুচার চার পাড়া না পারেন দু চার পৃষ্ঠা হলেও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ চতুর্পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো আজ মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফা বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে আকাশে তুলবেন আবার এই কোরআনের প্রতি অবহেলার কারণে অবজ্ঞার কারণে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে কোরআন থেকে দূরে থাকার কারণে কোরআনকে পরিহার করবার কারণে বহু জাতিকে আল্লাহ তালা অপমানিত করবেন অপদস্থ করবেন তাদেরকে আকাশ থেকে পাতালের নামিয়ে ছাড়বেন সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা আজ আমরা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের কোনো কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরানের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নেই এজন্য ভাইরা রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে হোক প্রতিদিন আপনি কোরআন তেলাওয়ার চেষ্টা করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা হলে তেল করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইনশা আল্লাহ চেষ্টা করবো তো কোরআন তেল করার আল্লাহ রব আলমিন এই কোরআনকে এমন এক গাইড বুক করেছে কোরআনের সবচেয়ে বড় মিরাকল হল কোরআনকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তালা তাকে তত বেশি সম্মানিত করবে। ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই খোলাফের আশেদা তাদের পরবর্তী যুগের যে সোনালী ইতিহাস ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শেখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু অমুসলিমরাও সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে কারণ অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকের পৃথিবীতে যে নাটক চলমান আছে সেই নাটক তখন হয়নি সেই সোনালী অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরআনকে তারা মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সব সময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরআন দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ কোরআন আমাদের কাছে অবহেলিত কোরআন আমাদের কাছে আজ সবচেয়ে বেশি পরিত্যক্ত যেই গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে উল্টাই দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরআনের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপ দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি একশতবার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরআনের জন্য কোনো সময় আমার বরাদ্দ নাই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তার চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তারা আমাদের সবাইকে কোরানকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার তৌফিক দান করুন কোরান নিয়মিত পড়বেন তো ইনশাআল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে প্রতিদিন কোরআন তেলাওয়াতের তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন কোরআনের আলো থেকে আলো গ্রহণ করবার তৌফিক দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরান দিয়ে সাজাবার তৌফিক দান করুন বলুন আমি নাম্বার চার শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দুই চার রাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক না মিটিং ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদার দোয়া কবুল হয় দিনের বেলা অনেকে দোয়া করেছে রমজান শেষ তাহাজ্জুদ পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজর নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক না আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে তাহাজুদের নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে পারেন এটা হবে সবচেয়ে বড় অর্জন এটা যদি না পারেন অন্তত ফজর নামাজ পাঁচক্ত নামাজ তো পড়বেনি ফজর নামাজ স্পেশালি জামাত যাতে কোনোভাবে মিস না হয় আর দিন এবং রাত চব্বিশ ঘন্টার কোন একটা সময় আল্লাহর কাছে দুহাত হাত তুলে দোয়া করা অভ্যাস করে তুলবে চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ অক্ট নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস ফিক্স করা হয় নাই তবে হাদিস বিশ্লেষজ্ঞ অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডোবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যে দোয়ায় মাসগুল থাকেন বাসা আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মুখ্যম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সবকিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসে দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাম পাচক তো নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কেরিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়া কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওযু করে আমি কোরআন তেলাওয়াত করব ফজর নামাজের পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করব অনেক লোক আছে আমরা যে চব্বিশ ঘন্টার ভিতরে সব থেকে সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছেন অনেক গাড়িওয়ালা মানুষ আছেন এমনকি অনেক মাদ্রাসার ছাত্র এমনকি আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে বড় আর কেউ হতে পারে না এই রমজান মাসে দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চারবার পাঁচবার করেছেন রমজান পরে একবার করেন রমজানে হয়তো 10 মিনিট 15 মিনিট 20 মিনিট ধরে দোয়া করেছেন রমজান পরে অন্তত 2 মিনিট ধরে দোয়া করেন এই চারটি কাজ পাঁচ ওয়াক্ত নামাজ সকল পাপাচার বর্জন কোরআনে কারিমের তিলাওয়াত আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হওয়া এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশাআল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজান ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকী হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকীদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তহফিক করুন রমজান মাসে আমল এবং ইবাদত আবার রমজান আসবে সেই জন্য তোলা না রেখে এখনো অর্থাৎ রমজান পরবর্তী সময় আমরা করার চেষ্টা করব ইনশাল আল্লাহ এটি হলো পুরো আলোচনা সামারি সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তহফিদ দান করুন